হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। আজকের টপিক টমেটো। টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। এতে লাইকোপিন নামক একটা শক্তিশালী উপাদান আছে, যেটা আমাদের দেহের বিভিন্ন রোগ থেকে নিরাময় করতে বা নিয়ন্ত্রণে রাখতে ভীষণভাবে আমাদেরকে সাহায্য করে থাকে। সেই লাইকোপিনের মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ, এটা শক্তিশালী, এক কথাতে এটা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। যেমন আমাদের ভিটামিন সি একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ঠিক তেমনি এটাও একটা অ্যান্টিঅক্সিডেন্ট, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এইটি আমাদের অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করছে। ভিটামিন সি এর যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ইমিউন কোষ তৈরি করতে সাহায্য করছে। তারপরে আপনাদের এছাড়া বলছে টমেটোর মধ্যে ফাইবার আছে, ফাইবার আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করছে। তারপরে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করছে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করছে এই টমেটো। হ্যাঁ, এতে থাকা ভিটামিন কে হাড়কে একদম শক্তিশালী করতে বিশেষভাবে সহায়তা করে থাকে। তাছাড়া বলছে এতে ফোলেট এবং ভিটামিন B9 আছে। এটা কি করছে? এটা টিস্যুর স্বাভাবিক বৃদ্ধিতে বিশেষভাবে সহায়তা করছে। তাছাড়া কোষে কার্যকারিতাকে সঠিকভাবে চালিত করতে সাহায্য করে থাকে।